My jelly হচ্ছে একটা personal lubricant. এই my jelly lubricant আকারে বাজারে নিয়ে এসেছে Sharif pharmaceutical limited. Clear, non greasy এবং ওয়াটার সলিউবল এই my jelly লুব্রিকেন্টের প্রতি গ্রামে রয়েছে গ্লিসারল ভিপি এগারো দশমিক দুই পাঁচ শতাংশ। মাই জেলিতে থাকা গ্লিসারল একটা সাধারণ পলিওল যৌগ। বিশেষ করে যৌন মিলনের সময় যেসব নারীরা অস্বস্তিকর বোধ করে থাকেন, মিলনের ক্ষেত্রে বিশেষ অঙ্গের ঘর্ষণের ফলে ব্যথা অনুভব করেন, সেই সব মহিলা এবং তার পার্টনার পুরুষ ওই মুহূর্তে তার বিশেষ অঙ্গের পিচ্ছিলতা বাড়াতে তাদের বিশেষ অঙ্গে এই my jelly লুব্রিকেন্টটি ব্যবহার করতে পারেন। মেনোপজ পরবর্তী অধিকাংশ মহিলাদের ক্ষেত্রে বিশেষ অঙ্গে পর্যাপ্ত পিচ্ছিলতার অভাব দেখা যায়। তাছাড়া কিছু কিছু নারীদের এমনিতেও পিচ্ছিলকারক কম নিঃসরণ হয় যৌন মিলনের সময়। তাদের ক্ষেত্রে নারী পুরুষ উভয়েই এই my jelly personal লুব্রিকেন্টটি ব্যবহার করতে পারেন। এটি ব্যবহারে পর্যাপ্ত পিচ্ছিলতা দেয়, ফলে ব্যথা মুক্ত এবং স্বস্তিকর মিলনের আনন্দ পাওয়া যায়। বিশেষ সময় পিচ্ছিলকারক হিসেবে ব্যবহার ছাড়াও এটির আরো নানান ব্যবহার রয়েছে, যেমন যোনির ভিতরে পরীক্ষা নিরীক্ষা করতে গ্লোভসে ব্যবহার করা হয়ে থাকে। এছাড়া এন্ডোস্কোপি বা ক্যাথেটারাইজেশনের সময় পিচ্ছিলকারক হিসেবেও এই my jelly lubricant ব্যবহার করা হয়। পিচ্ছিলকারক হিসেবে প্রয়োজন মতো জেল হাতে নিয়ে মিলনের ঠিক পূর্বে নারীর বিশেষ অঙ্গে এবং পুরুষের বিশেষ অঙ্গে ব্যবহার করতে হবে। আর যারা মিলনের সময় কন্ডম ব্যবহার করেন তারাও চাইলে কন্ডমের উপরে এই my jelly লুব্রিকেন্টটি ব্যবহার করতে পারেন। My jelly personal লুব্রিকেন্টের বাজে কোনো গন্ধ নেই।